আপনি কি জানেন পৃথিবীতে এমন একজন মানুষ ছিল যিনি হৃদস্পন্দন ছাড়া বেঁচে ছিলেন অনেক বছর? এমনকি এতদিন আমরা যে ভেবে এসেছি যে চোরাবালিতে পড়ে গেলেই বোধ হয় যে কেউ ডুবে মারা যাবে, এমনটা কিন্তু ভুল ধারণা। এমনটা শুধু সিনেমাতেই ঘটে। আপনি কি জানেন অস্ট্রেলিয়ার গ্রাম অঞ্চলে কোনো মেয়েকে বিয়ে করতে হলে সেই ছেলেটিকে সেই মেয়েটির বগলের ঘামযুক্ত আপেলের টুকরো খেতে হয়? ইয়া। আচ্ছা, আপনি কি জানেন ঘড়ির কাঁটা কেন সবসময় ডান দিকেই ঘুরে, বাম দিকে ঘুরলে কি সমস্যা ছিল? আপনার মনে কি কখনো প্রশ্ন জেগেছে যে মহাশূন্যের ঘ্রাণ কেমন? আপনি হয়তো জানলে অবাক হবেন যে আমেরিকায় উঁচু বিল্ডিং থেকে লাফ দিয়ে আত্মহত্যা করাটা সেখানে আইনত দণ্ডনীয়, আর এমনটা করলে আপনার শাস্তি মৃত্যুদণ্ড। আমাদের এই পৃথিবীতে এমন অনেক জিনিস আছে যা আমরা জানি না বা এতদিন পর্যন্ত ভুল জেনে এসেছি, আর আজকে আমি এমনই সব অজানা তথ্য তুলে ধরবো আপনাদের সামনে। নাম্বার ওয়ান, আপনি কি অন্যান্য মানুষের মতো এটি ভাবেন যে চোরাবালিতে পড়ে গেলে আপনি সেখানেই ডুবে যাবেন যদি কেউ আপনাকে সাহায্য না করে? যদি তাই হয় তবে আপনার ধারণা একদমই ভুল, কেননা এমনটা শুধুমাত্র সিনেমাতেই ঘটে। চোরাবালি বা কুইকস্যান্ড পানি ও তরল কাদা মিশ্রিত এমনই একটি গর্ত যার ফাঁদে একবার পা দিলে মানুষের আর নিস্তার নেই, আস্তে আস্তে ডুবে যেতে হয় বালির ভেতরে। সাধারণত নদী বা সমুদ্র তীরে কাদা মিশ্রিত বালির ভেতর এই গর্ত লুকানো অবস্থায় থাকে। কোনো মানুষ যদি সেই গর্তের ধারে কাছে যায় তাহলে শরীরের চাপে ওই বালি ক্রমেই সরে যেতে থাকে। কিন্তু এই চোরাবালিতে পড়ে কেউ কখনো পুরোপুরিভাবে ডুবে যেতে পারেনি, বড়জোর কোমর পর্যন্ত ডুবতে পারে। কেননা মানব শরীরের ঘনত্ব এক গ্রাম প্রতি মিলিলিটার হয় আর চোরাবালির ঘনত্ব হয় দুই গ্রাম প্রতি মিলিলিটার। তাই চোরাবালিতে পুরোপুরি ডুবে যাওয়া কখনোই সম্ভব নয়। নাম্বার টু, মানুষ কখন মারা যায়? আপনি নিশ্চয়ই বলবেন যখন তার হৃদস্পন্দন বন্ধ হয়ে যায়। কিন্তু এমন একজন মানুষ ছিলেন যার হার্টবিট করা ছাড়াই তিনি বেঁচে ছিলেন, যিনি ছিলেন আমেরিকায় বসবাসরত ক্রেগ লিউইস। ওনার হার্টের আশেপাশে কিছু প্রোটিন ক্লগ হয়ে গিয়েছিল, যার কারণে ওনার হার্ট সঠিকভাবে কাজ করা বন্ধ করে দিয়েছিল। কোহন ও ফ্রেজিয়ার নামে দুইজন ডাক্তার গরুর ওপর আর্টিফিশিয়াল হার্টের ট্রান্সপ্লান্ট করে সাফল্য পেয়েছিলেন, যার কারণে তারা এবার হিউম্যান ট্রায়ালের জন্য প্রস্তুত ছিলেন। ওনারা লিউইসের লেফট ও রাইট ভেন্ট্রিকল কলকে দুইটি সেপারেট ভেন্ট্রিকুলার এসেস দিয়ে রিপ্লেস করে দেয়। এটি তার ব্লাড ফ্লো মেনটেন করতে পারছিল, কিন্তু তার হার্ট কিন্তু বিট করতো না। এমনকি তার ওয়াইফ ডাক্তারদের বলেছিলেন তার বুকে মাথা রাখলে তার হার্টবিটের শব্দও নাকি শোনা যায় না, আর ইসিজি মেশিনেও তার হার্টবিট দেখা যেত না। কিন্তু উনি বেঁচে ছিলেন অন্যান্য মানুষদের মতো, তাও আবার বহু বছর। তিনি বসতে পারতেন, লিখতে পারতেন, কিন্তু এক মাসের মধ্যে তার ওষুধ কিডনি ও লিভারের মধ্যে ছড়িয়ে পড়ে অন্যান্য মানুষের মতোই।
নাম্বার থ্রি, পানি পচনশীল নয় বা নষ্ট হয় না। তাহলে মিনারেল ওয়াটার অথবা প্যাকেজ ড্রিঙ্কিং ওয়াটারের বোতলের গায়ে এক্সপায়ারি ডেট বা বেস্ট বিফোর ডেট লেখা থাকে কেন বলতে পারেন? কারণ যেই প্লাস্টিকের বোতলের মধ্যে পানি ভরা থাকে সেই প্লাস্টিক থেকে একটা নির্দিষ্ট সময়ের পরে পানির মধ্যে নানা রকমের প্রতিক্রিয়া হতে পারে, যা শরীরের পক্ষে ক্ষতিকারক। বোতলবন্দি জলে একটানা সূর্যের আলো পড়লে প্লাস্টিক থেকে পানির মধ্যে রাসায়নিক উপাদান জলের মধ্যে মিশে যাওয়ার আশঙ্কা থাকে। বিসফেনল এ বা বিপি এর মতো এই রাসায়নিক উপাদানগুলি শরীরে গেলে ব্রেস্ট ক্যান্সার, পুরুষদের প্রজনন ক্ষমতা কমে যাওয়া, হৃদরোগের আশঙ্কা বৃদ্ধি পাওয়া ছাড়াও মস্তিষ্কের ক্ষতি হতে পারে। শুধু তাই নয়, প্লাস্টিক থেকে জলের মধ্যে গন্ধ, ব্যাকটেরিয়া মিশে যায়, এমনকি জলের স্বাদও বদলে যাওয়ার সম্ভাবনা থাকে। অর্থাৎ যে এক্সপায়ারি ডেটটি বোতলের গায়ে লেখা থাকে সেটি আসলে পানির এক্সপায়ারি ডেট নয়, বরং বোতলটির এক্সপায়ারি ডেট। নাম্বার ফোর, আমরা যারা বিমানে ভ্রমণ করে থাকি জানি না কেন বিমানের জানালা গোলাকার হয়ে থাকে। এমন প্রশ্ন হয়তো এর আগে কেউ করেননি। আগে বিমানের জানালা ছিল চারকোনা। উনিশশো তিপ্পান্ন সালে দুটি ভয়াবহ বিমান দুর্ঘটনায় মারা যায় ছাপ্পান্ন জন যাত্রী। এর অনুসন্ধানে বেরিয়ে আসে আসল তথ্য। ইঞ্জিনিয়াররা বুঝতে পারেন যে দুর্ঘটনার আসল কারণ ছিল বিমানের জানালা। তাদের ধারণা, চারকোনা জানালার চারটি কোণ থাকায় বায়ুর চাপ অনেক বেশি হয়, জানালার ওপরে সমানভাবে বায়ু চাপ দেয় না, কোণগুলোতেই চাপ বেশি সৃষ্টি হয়, ফলে জানালা ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। এতে ঘটতে পারে বিমান দুর্ঘটনা। জানালা গোলাকার হলে জানালার উপর বায়ুর চাপ সমানভাবে ছড়িয়ে পড়ে, এতে করে জানালা ভেঙে গিয়ে দুর্ঘটনার সম্ভাবনা কম। আর এরপর থেকে বিমানের জানালার গঠন গোলাকৃতিভাবেই তৈরি হচ্ছে। নাম্বার ফাইভ, আমরা সবাই স্বপ্ন দেখি। কিছু স্বপ্ন আমরা মনে রাখি, কিছু স্বপ্নের মানে খুঁজি, আবার কখনো বাস্তবের সঙ্গে মেলানোরও চেষ্টা করি। আমরা মনে করি স্বপ্ন নাকি সাদা কালো হয়, কিন্তু এই ধারণাটা মোটেও ঠিক নয়। শতকরা মাত্র বারো ভাগ মানুষ সাদা কালো স্বপ্ন দেখে, বাকিদের স্বপ্নে ধরা দেয় নানান রং। আমরা যে স্বপ্ন দেখি তার অধিকাংশই হারিয়ে ফেলি বা ভুলে যাই। তবে তন্দ্রাচ্ছন্ন অবস্থায় যদি আপনি কোনো স্বপ্ন দেখেন তাহলে তার শুরু থেকে শেষ পর্যন্ত প্রায় সবই আপনার মনে থাকবে। সাধারণত ভোরের স্বপ্নগুলো এমন হয়। এমন মানুষ খুব কমই আছেন যারা রাতে মাত্র একটা স্বপ্ন দেখেন। অধিকাংশ ক্ষেত্রেই একজন মানুষ প্রতি রাতে পাঁচ থেকে সাতটি স্বপ্ন দেখেন, কখনো কখনো তার ডজনও ছাড়িয়ে যায়। স্বপ্ন নিয়ে আরেকটি মজার তথ্য হলো, তিন বছরের নিচে কোনো শিশু স্বপ্ন দেখে না, আর তিন থেকে আট বছরের শিশুরা যে স্বপ্ন দেখে তার বেশিরভাগই দুঃস্বপ্ন। আপনি কি জানেন অন্ধরাও স্বপ্ন দেখে? যারা জন্মান্ধ নয় বরং জন্মের পর কোনো কারণে অন্ধ হয়ে গেছেন তাদের স্বপ্ন দৃশ্যযোগ্যই নয়।
নাম্বার সিক্স, টিকটিক শব্দ করে ঘোরে ঘড়ির কাঁটা। কোন দিকে ঘোরে আমরা তো সবাই জানি, ডান দিকে, তাই না? কিন্তু কখনো কি ভাবনায় এসেছে কেন ডান দিকেই ঘোরে বা বাঁ দিকে ঘুরলেই বা এমন কি সমস্যা? যদি নাই হয় তাহলে ঠিক কি কারণে ঘড়ির কাঁটা কেবল ডান দিকেই ঘোরে? সবচেয়ে প্রাচীন যে ঘড়িগুলো সেগুলোতে কিন্তু কাঁটার ঘোরাঘুরির কোনো বিষয় ছিল না। সূর্য ঘড়ি ছিল পৃথিবীর প্রাচীনতম ঘড়ি। আঠারো শতকে যখন কলকারখানা বসতে শুরু করলো তখন মানুষের নির্দিষ্ট করে সময় দেখার দরকার হতে শুরু করলো। নির্দিষ্ট সময়ে কারখানায় যেতে হবে, নির্দিষ্ট সময়ে দুপুরের খাবার খেয়ে আবার কাজে লাগতে হবে, নির্দিষ্ট সময়ে ছুটি হবে। কারখানার নিয়মটাই যে তেমন। তখন সবার ওই কাঁটাওয়ালা ঘড়ির দরকার পড়ল। দিন যত গড়িয়ে রাতের দিকে যেত, ছায়াও তত পশ্চিম দিক থেকে পূর্ব দিকে যেত। সেখান থেকেই ঘড়ির কাঁটার দিকের ব্যাপারটা এসেছে। সেই অনুযায়ী ঘড়ির কাঁটা পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। মানচিত্রের ওপর দিকে একটা নির্দেশক চিহ্ন থাকে, তার পাশে লেখা থাকে এন বা নর্থ, মানে মানচিত্রের ওপরের দিকটা হলো নর্থ, বাংলায় যাকে বলে উত্তর, আর নিচের দিকটা হলো দক্ষিণ। এই হিসাবে বাঁ দিকে পড়ে পশ্চিম আর ডান দিকে পূর্ব দিক। মূলত এ কারণেই ঘড়ির কাঁটা বাঁ দিক থেকে ডান দিকে যায়, মানে আসলে ওটা বাঁ থেকে ডানে নয়, বলা উচিত পশ্চিম থেকে পূর্ব দিকে যায়। নাম্বার সেভেন, চকলেট খেতে কে কে পছন্দ করেন? আমি জানি অনেকেই পছন্দ করেন, কিন্তু আপনি বছরে কতগুলোই বা চকলেট খেতে পারবেন? দশ কেজি চকলেট খেতে পারবেন কি? পারবেন না নিশ্চয়ই। কিন্তু জানেন কি, সুইজারল্যান্ডের মানুষেরা বিশ্বের সবচেয়ে বেশি চকলেট খায়। বছরে গড়ে প্রতিজন খায় প্রায় দশ কেজি করে। ভাবতে পারছেন? নাম্বার এইট, কখনো কি মাথায় প্রশ্ন জেগেছে এই যে মহাশূন্য তার ঘ্রাণ কেমন? কতিপয় কৌতূহলী মানুষের মনে কিন্তু ঠিকই এই প্রশ্ন জেগেছে, আর তারা বিভিন্ন মহাকাশচারীদের অভিজ্ঞতা শোনার পর এর উত্তর বের করেছেন। আমরা প্রায় সকলেই ওয়েল্ডিং এর কাজের সাথে পরিচিত, তাই না? জি হ্যাঁ, ওয়েল্ডিং এর কাজের সময় এর আশেপাশে থাকলে যেই ঘ্রাণ পাওয়া যায়, মহাশূন্য বা স্পেসের গন্ধটাও কিন্তু ঠিক তেমন। নাম্বার নাইন, সচরাচর পানি ফোটানোর সময় আমরা কি দেখি? বুদবুদ আকারে অনেকগুলো পানির ফোঁটা পাত্রের ওপরের দিকে উঠে আসছে, কিন্তু কেউ যদি মহাকাশে যেয়ে কোনোভাবে পানি ফোটানোর চেষ্টা করে তাহলে কিন্তু এই ঘটনা ঘটবে না। অনেকগুলোর পরিবর্তে একটিমাত্র দানবাকৃতির বুদবুদ উঠে আসবে। নাম্বার টেন, প্রজাপতির খাবার খোঁজা বা গ্রহণের ব্যাপারটা তাদের পায়ের বিশেষ ভূমিকা রয়েছে। অনিন্দ্য সুন্দর এই পতঙ্গগুলো খাদ্যের স্বাদ নেয় তাদের পায়ের মাধ্যমে। খাবারের স্বাদ পরীক্ষা করার যে রিসেপ্টর তা থাকে প্রজাপতির পায়ে। তাছাড়া নারী প্রজাপতিরা এক গাছ থেকে আরেক গাছে ঘুরে বেড়ায় এবং পা দিয়ে গাছের নির্দিষ্ট অংশে আঘাত করতে থাকে। এরপর ওই গাছের নিঃসরিত রস পায়ের কেমোরিসেপ্টরের মাধ্যমে পরীক্ষা করে তারা। তাছাড়া প্রজাপতির নিজের জন্য দরকারি তাপমাত্রা উৎপন্ন করতে পারে না। প্রজাপতির বাসস্থানের তাপমাত্রা কমতে শুরু করলে এদের শরীরের তাপমাত্রাও কমতে শুরু করে এবং একসময় আর ডানা মেলে উঠতে পারে না তারা। অতিরিক্ত ঠান্ডায় এরা উঠতে অক্ষম হলে পাথর, গাছ বা পাতার উপরে আশ্রয় নেয়।
নাম্বার ইলেভেন, বিস্ময়কর আরেকটি তথ্য হলো আমেরিকার নিউ ইয়র্কে কোনো উঁচু বিল্ডিং থেকে লাফিয়ে পড়ার শাস্তি হলো মৃত্যুদণ্ড। অর্থাৎ কেউ লাফিয়ে পড়ে যদি বেঁচে যায় তবে তাকে সুস্থ করে বাঁচিয়ে তুলে এরপর আবার মেরে ফেলা হবে। এটি করার কারণ হচ্ছে কেউ যেন কোনো কিছুর জন্য সুইসাইডের পথ বেছে না নেয়, কেননা সুইসাইড আসলেই কোনো সমস্যার সমাধান হতে পারে না। কিন্তু আমার প্রশ্ন হলো, সুইসাইড করার তো অন্যান্য পন্থাও আছে, সেগুলোর কি হবে? যাকগে। নাম্বার টুয়েলভ, টাইগার শার্ক, যা কিনা হাঙরের একটি প্রজাতি। এই শার্কের বাচ্চারা মায়ের পেটে থাকাকালীন অবস্থায় একে অপরের সাথে মারামারি শুরু করে। যেটা বেঁচে থাকে সেটাই জন্ম নেয়, অন্যগুলো পেটেই মারা যায়। ভাবা যায়, যেখানে আমরা জানতাম কোনো বাচ্চা জন্ম নেবার পরই শুধু মারামারি করতে পারে। তাছাড়া হাঙর মহাসাগরের প্রাচীনতম প্রাণী। বিভিন্ন গবেষণায় দেখা গেছে চারশো মিলিয়ন বছর ধরে মহাসাগরের অতলে হাঙরের বসবাস। অনেকেই বিশ্বাস করেন মানুষকে অন্যান্য প্রাণীদের চেয়ে হাঙর বেশি আক্রমণ করে, কিন্তু অবাক করা বিষয় হলো মানুষের হাতে প্রতি বছর দশ কোটিরও বেশি হাঙর শিকার হয়। নাম্বার থার্টিন, দক্ষিণ কোরিয়ায় নারীরা বাচ্চা চান না। দক্ষিণ কোরিয়ার নারীদের গড়ে এক দশমিক শূন্য পাঁচটি সন্তান হয়, কিন্তু দেশটির জনসংখ্যা স্থিতিশীল রাখতে এই সংখ্যা দুইয়ের ওপর হওয়া উচিত। দেশটিতে বাড়ির উচ্চ মূল্য, সন্তান পালনের ব্যয়বাহুল্য এবং দীর্ঘ কর্মঘণ্টার কারণে চাকরিজীবী নারীরা সন্তান নিতে চান না। বাচ্চা নেবার জন্য সরকার তাদের উৎসাহিত করতে কোটি কোটি ডলার তাদের উপর খরচ করছেন, কিন্তু তবুও সেখানে জন্মহার বাড়ছে না। নাম্বার ফোরটিন, অস্ট্রেলিয়ার গ্রামাঞ্চলে প্রেমপ্রার্থী পুরুষকে দেওয়া হয় বগলের গন্ধওয়ালা আপেল। গ্রামীণ অস্ট্রেলিয়াতে মেয়েদের একটি ঐতিহ্যবাহী নাচ আছে, যেখানে মেয়েরা নাচেন তাদের বগলে আপেলের টুকরো নিয়ে। সেই নারী হয়তো নাচের সময় সেখানে উপস্থিত কোনো পুরুষের প্রতি আকৃষ্ট হলেন, তখন তিনি সেই ঘামে ভেজা আপেলের টুকরো বাড়িয়ে দেবেন তার দিকে। যদি পুরুষটিরও সেই নারীকে ভালো লেগে থাকে তাহলে তাকে সেই আপেল থেকে এক কামড় খেতে হবে। সেটার স্বাদ কেমন হবে তা নিশ্চয়ই বুঝতেই পারছেন। ইয়াক। নাম্বার সেভেন্টিন, আমরা হাঁটার সময় যেমন সামনে যেতে পারি তেমনি কিন্তু আবার প্রয়োজন পড়লে পেছনেও আসতে পারি। কিন্তু আপনি কি জানেন এমন দুইটি প্রাণী আছে যারা সামনে তো যেতে পারে কিন্তু পেছনের দিকে আসতে পারে না? সেটি হচ্ছে ক্যাঙ্গারু এবং ইমু। এরা পেছন দিকে যেতে পারে না, কারণ তাদের পায়ের বিচিত্র গঠন পেছনে যেতে বাধা সৃষ্টি করে। এদের পেছনে যেতে হলে উল্টো ঘুরে তারপর যেতে হবে। নাম্বার এইটিন, আপনি কি কখনো এমন কোনো প্রাণী দেখেছেন যার পেছনে চোখ আছে? দেখেননি নিশ্চয়ই, কারণ ওরকম কোনো প্রাণীই নেই। তবে আপনি কি পেছনে না তাকিয়ে পেছনের কিছু দেখতে পাবেন? মোটেও পাবেন না, তার কারণ আপনার পেছনে তো আর কোনো চোখ নেই, তাই দেখতেও পান না। তবে আশ্চর্যের ব্যাপার হলো খরগোশ এবং টিয়া পাখি কিন্তু তাদের পেছনে কি আছে তা দেখতে পায়। তারা মাথা না ঘুরিয়েই দেখতে পায়, যদিও তাদের পেছনে কোনো চোখ নেই, কিন্তু তারা মাথা সোজা রেখেও পেছনের দৃশ্য দেখতে পায়।
নাম্বার নাইনটিন, আপনি কি জানেন এমন এক দেশ আছে যেখানে বারো মাসে নয় বরং তেরো মাসে এক বছর হয়? বিশ্বের সব দেশে বারো মাসে বছর হলেও একমাত্র ইথিওপিয়ায় তেরো মাসে হয় এক বছর। কেননা এই দেশের নতুন বছর পয়লা জানুয়ারির জায়গায় তেরো মাস পর এগারোই সেপ্টেম্বরে পালিত হয়। গ্রিগরিয়ান ক্যালেন্ডারের শুরু পনেরোশো বিরাশি সালে হয়েছিল। তার আগে রোমের স্বৈরাচারী শাসক গাউস জুলিয়াস সিজার জার্মানিকাসের তৈরি জুলিয়ান ক্যালেন্ডার ব্যবহৃত হতো। ক্যাথলিক চার্চের বিশ্বাসীরা নতুন ক্যালেন্ডারকে স্বাগত জানায়, কিন্তু অনেক দেশ নতুন জুলিয়ান ক্যালেন্ডারের বিরোধিতা করে। তাদের মধ্যে এক দেশ হলো ইথিওপিয়া। ইথিওপিয়ার অর্থোডক্স চার্চের বিশ্বাস ছিল ঈসা মাসিহার জন্ম সাত বিসিতে হয়েছিল, আর সেই অনুসারে ক্যালেন্ডারের গণনা শুরু হয়। এজন্যই মূলত ইথিওপিয়ার ক্যালেন্ডার এখনও তেরো মাসে বছর পালন করে। ইথিওপিয়ার ক্যালেন্ডারে এক বছরে তেরো মাস আছে। তেরো মাসের মধ্যে বারো মাসে তিরিশ দিন করে আছে, আর সর্বশেষ মাসকে পেগুমেই বলা হয়। নাম্বার টোয়েন্টি, আমেরিকার কলোরাডোতে যৌক্তিক কোনো কারণ না দেখিয়ে বৃষ্টির পানি সংগ্রহ করা এক ধরনের চুরি, প্রতারণা অথবা ছিনতাইয়ের পর্যায়ে পড়ে এটি। আদালত এ ব্যাপারে বলেছেন, বৃষ্টির পানি এভাবে ধরে রাখলে কৃষিকাজের জন্য পানি পাওয়া যাবে না, অর্থনীতিতে খারাপ প্রভাব পড়বে। তাছাড়া আমেরিকার অ্যারিজোনাতে শিশুরা পেঁয়াজ খেয়ে স্কুলে যেতে পারবে না বলে আইন আছে। আঠারোশো আশি সালে এই পেঁয়াজ নিষিদ্ধকরণ আইন পাশ করা হয়। আমেরিকার আরেকটি আইন হলো কেউ রসুন খেয়ে গির্জা, থিয়েটার ইত্যাদিতে যেতে পারবে না। ম্যাসাচুসেটসের একটা আইন, কেউ গির্জায় চীনাবাদাম খেতে পারবে না। নাম্বার টোয়েন্টি ওয়ান, পৃথিবীতে নানা সময়ে বহু অদ্ভুত আবিষ্কার হয়েছে, কিন্তু সবাইকে পেছনে ফেলে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে দুবাই। অন্য শহরের টাকা তোলার বুথ থাকলেও দুবাইয়ের আছে সোনা তোলার বুথ, আর এটিকে তারা নাম দিয়েছে গোল্ড ভেন্ডিং মেশিন। নগদ টাকার বিনিময়ে আপনি ওই মেশিন থেকে চব্বিশ ক্যারেট খাঁটি সোনা সহজেই কিনে নিতে পারবেন। বিশ্ববাজারে সোনার দাম ওঠানামার কারণে প্রতি দশ মিনিট পর পর মেশিনে মূল্য আপডেট করার সফটওয়্যার বসানো থাকে। ইটালির কেকো গাছের বীজ ও উগান্ডার ভ্যানিলা দিয়ে তৈরি বিশেষ এক ধরনের কেক পাওয়া যায় দুবাইয়ে, আর এই কেক পরিবেশন করা হয় তেইশ ক্যারেটের খাঁটি সোনার পাত্রে। খেতে সাধারণ হলেও এটি পৃথিবীর সবচেয়ে দামি কেক। নাম্বার টোয়েন্টি টু, স্কটল্যান্ডে বর ও বউ বিয়ের আগে ঘরের বাইরে বসে থাকে আর তাদের উপর ছাই, পালক, ময়দা ও গুড় মেশানো অ্যালকোহল ঢেলে দেওয়া হয়, আর এই কাজটি তাদের পরিবার ও বন্ধুরা স্বাচ্ছন্দ্যের সঙ্গেই করে থাকেন। তাছাড়া জার্মানিতে বিয়ের আগে দিনরাতে বর বউয়ের পরিবার ও বন্ধুরা তাদের ঘরের বাইরে কাচের জিনিস ছুঁড়ে ফেলেন। নতুন দম্পতিরা সেই ভাঙা কাচের টুকরোগুলো ঝাড়ু দিয়ে নতুন ঘরে প্রবেশ করেন। বিয়েতে জার্মানির আরও একটি মজার রীতি হলো, বিয়ের পর নতুন দম্পতি সবার সামনে একটি কাঠের টুকরোকে একসঙ্গে কেটে দেখাবেন। এটি দিয়ে তারা প্রমাণ করেন দুজন সমানভাবে কাজ ভাগাভাগি করে নেবেন এবং তাদের মধ্যে বোঝাপড়া অনেক ভালো। বিশ্বজুড়ে বিয়ের কিছু অদ্ভুত রীতিনীতি নিয়ে pinikpi আরো অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন।
এই মহাবিশ্বে এতই সব তথ্য রহস্য লুকিয়ে আছে যার বেশিরভাগই আমাদের জানা নেই। তারপরও আমরা অনেকেই মনে করি আমাদের সব জানা শেষ, সব শিক্ষা শেষ, কিন্তু সত্যি বলতে জানার কোনো শেষ নেই। আপনি যখনই একটা কিছু সম্পর্কে জেনে শেষ করবেন তখনই আরেকটি নতুন অজানা জিনিস আপনার সামনে এসে হাজির হবে। মানুষ এখন পর্যন্ত পৃথিবীর সমুদ্র তলদেশে মাত্র পাঁচ শতাংশ উন্মোচন করতে পেরেছে, আর সেখানে এই পৃথিবীরই কত রহস্য জানা বাকি রয়ে গেছে ভেবে দেখেছেন কখনো? যার কোনোই শেষ নেই। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর হ্যাঁ, এমনই অদ্ভুত কিছু তথ্য নিয়ে pinikpi আরো অনেক অনেক ভিডিও আছে, সেই ভিডিওগুলোর লিঙ্কও এই ভিডিওর ডেসক্রিপশনে পেয়ে যাবেন। আর pinikpi চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।